নেত্রী এবং সাধারণ সম্পাদকের দেওয়া দায়িত্ব রাজ্য সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করছেন, যিনি আমাদের পার্শ্ববর্তী ব্লকের চন্দ্র মণ্ডল মহাশয়, নবগ্রাম বিধানসভার। ফুলের তোড়া আমাদের তুলে দিচ্ছে শাশ্বত মুখার্জি এবং মেমন্ড তুলে দিচ্ছে সম্মানীয় বিধায়ক। শ্রী বরণ চলছে। পরে পরেই আমরা এই সহযোগিতায় রৌশনারা বেগম মুর্শিদাবাদ জেলা পরিষদের
সেই সঙ্গে আমাদের সকলের জননেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জির পরামর্শ ও নির্দেশ ক্রমে আমাদের নবগ্রাম ব্লকের বিধায়ক, সেই সঙ্গে দুই।
শাশ্বত মুখার্জি এবং শারদ সম্মান স্মারক দিয়ে বরণ করে নিচ্ছেন সম্মানীয় বিধায়ক। আমরা আমাদের মাঝে আমাদের আমন্ত্রণ করেছিলাম, আমন্ত্রণে সাড়া দিয়ে উপস্থিত হয়েছেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা মহানীয় শ্রী সুভাষ লালা মহাশয় মহাশয় তিনি উপস্থিত আছেন। ওনাকে আমরা খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে বরণ করে নেব। বরণ।
দেখুন, আজকে সতেরোই অক্টোবর যে বিজয় সম্মেলনী আমার খড়গ্রাম বিধানসভার সমস্ত নেতৃত্ব, সমস্ত স্তরের নেতৃত্ব, জনপ্রতিনিধি, আমার সাংসদ জনাব খলিলুর রহমান সাহেব, শাওন সিংহ রায়, সেই সঙ্গে কানাইচন্দ্র মণ্ডল বিধায়ক এবং অন্যান্য শাখা সংগঠনের যারা নেতৃত্ব সবাই এসেছিলেন এবং সেই সঙ্গে বিভিন্ন এলাকা বুথ থেকে সক্রিয় কর্মী এবং ত্রিস্তরীয় জনপ্রতিনিধি সবাই উপস্থিতিতে আজকে বিজয় সম্মেলনী যে নগর কলেজে হয়ে গেল, সত্যি আমরা অভিভূত আপ্লুত এই কারণে যে আমরা একটা টার্গেট বেঁধে আমরা স্বল্প সংখ্যক আসনের ব্যবস্থা করেছিলাম, কিন্তু মানুষ অত্যুৎসাহী হয়ে, আগ্রহী হয়ে আন্তরিকভাবে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডেভেলপমেন্ট, কনস্ট্রাকশন, জনহিতকর প্রকল্প, সম্প্রীতি, ধর্মনিরপেক্ষতা, এই সমস্ত দিকে তারা অত্যন্ত প্লিজড হয়ে, আকৃষ্ট হয়ে আজকে সবাই এসেছে। এবং আমরা শুধু যে বিজয় সম্মেলনী, আমরা ইফতার পার্টি থেকে আরম্ভ করে যে কোনো প্রোগ্রাম করি, সেটা শুধু ভোটের জন্য নয়, আমরা সম্প্রীতি বজায় রাখার জন্য এবং জাতি ধর্ম নির্বিশেষে আমরা সবাই একসঙ্গে মিলিত হই। তার মমতা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন ধর্ম যার যার উৎসব সবার, তাই আমরা একসঙ্গে ঈদ করি, একসঙ্গে ইফতার করি, একসঙ্গে দুর্গাপূজা করি, একসঙ্গে কালী পুজো করি। আজকে একসঙ্গে বিজয় সম্মেলনে মিলিত হয়েছে, সবাই একত্রিত হয়েছে এবং সেই সঙ্গে তো ডেভেলপমেন্ট আছে, আমরা মানুষের পাশে আছি, মানুষ আমাদের সঙ্গে আছে। সুতরাং ইলেকশনের জন্যে ঝাঁপাই না, আমরা নিজেরা কাজ করে যাই, মানুষ ভোট দেওয়ার যে তৈরি। মমতাই মমতা বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আগামী ছাব্বিশে চতুর্থবারের জন্য আবার ক্ষমতায় আনবে, এটা সময়ের অপেক্ষা।
বলছি, সামনে এসআইআর শুরু হচ্ছে, সাধারণ মানুষকে কি বার্তা দেবেন?
দেখুন, এই এসআইআর বলতে গেলে এটা কেন্দ্র সরকারের একটা চক্রান্ত, কোনো প্রয়োজন ছিল না। এটা একটা গোষ্ঠীকে এটা চক্রান্ত করে এরকম করছে, মানুষকে বিভ্রান্ত করছে, মানুষকে ঝামেলার মধ্যে ফেলছে, বিরক্ত করছে। সুতরাং এই এসআইআর বলুন আর এই যে বাংলা ভাষা নিয়ে যেভাবে বাংলা ভাষাভাষীদের উপরে যে অত্যাচার চালাচ্ছে, এগুলো কোনো মতেই বরদাস্ত করা যায় না। সুতরাং এটা আমরা ধিক্কার জানাই এবং এটা যে সাম্প্রদায়িক সরকার, যে স্বৈরাচারী সরকার, যে কেন্দ্র সরকার চলছে তার চক্রান্ত। সে এমনিতেই রাজ্যে কোনো রকম কলকে না পেয়ে আজকে এরকম বাংলাভাষীদের উপর অত্যাচার এবং এসআইআর করছে, যাতে এখানে একটা গোষ্ঠীকে এখান থেকে তাড়িয়ে দেওয়া যায়, বিভ্রান্ত করা যায়, বিরক্ত করা যায়, এই তাদেরকে ঝামেলায় ফেলা যায়। এইসব কারণে তারা এসআইআর করছে। এসআইআর করে কিছু হবে না। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে আছে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষে আছে। আগামী ছাব্বিশে ব্যাপক সংখ্যা আড়াইশোর বেশি সিট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য ওই নবান্নের চোদ্দ তলায় বসবে এবং দেশকে সুন্দরভাবে তার পরিষেবা দেবেন।